নমস্কার বন্ধুরা, আমি নীলাক্ষী। আজকের গল্প হলো মাছির সন্দেশ খাওয়া। গোপাল একদিন তার এক আত্মীয়র বাড়িতে যাচ্ছিলেন। দূরের পথ, হাঁটতে হাঁটতে মাঝপথে ক্লান্ত হয়ে পড়লেন। শুধু তাই নয়, তার খিদেও পেয়ে গেল। এক গাছের তলায় বসে বিশ্রাম নিতে নিতে ভাবতে লাগলেন, এখন কি করা যায়? পকেটে এমন পয়সাও নেই যে দোকান থেকে কিছু কিনে খাবেন। হঠাৎ তার নজরে পড়ল রাস্তার ওদিকে এক ময়রার দোকান। দোকানে কোনো খদ্দের নেই। এই দুপুরের সময় দোকান আগলাচ্ছে একটা ছোট্ট ছেলে। গোপাল উৎসাহিত হয়ে দোকানের সামনে হাজির হলেন। দোকানে এসে তার খিদে দ্বিগুণ বেড়ে গেল। দেখলেন কাঁচের শোকেসে থরে থরে সাজানো আছে হরেক রকম মিষ্টি। গোপাল ঢুকে পড়লেন দোকানের ভেতর। ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, কিরে খোকা, তোর বাবা কোথায়? ছোট্ট ছেলেটি বলল, বাবা পাশের চালায় ঘুমোচ্ছে। কি খাবেন? আপনি কি খেতে চান? আমি তা দিতে পারবো। গোপাল কোনো উত্তর না দিয়ে সন্দেশের থালা তুলে আর গবাগব করে খেতে লাগলেন। ছেলেটি অবাক হয়ে বলল, এ কি করছেন? গোপাল সন্দেশ মুখে পুড়তে পুড়তে বলল, আমি যখনই এখানে আসি আমি সব দিন এমনভাবেই খাই। তোর বাবা জানে আমার নাম মাছি। বিশ্বাস না হয় বাবাকে জিজ্ঞেস কর। ছেলেটি গোপালের কাণ্ড কারখানায় অবাক হয়ে গেল। চেঁচিয়ে বলল, বাবা, মাছিতে সব সন্দেশ খাচ্ছে। লোকটি একটু তন্দ্রাভাব এসেছিল। সে বলল, খাচ্ছে খাক, আর চেঁচাস না বাবা, একটু ঘুমোতে দে। গোপাল পেট পুড়ে সন্দেশ খেয়ে নির্বিবাদে বেরিয়ে গেলেন দোকান থেকে। কিছুক্ষণ পরে দোকানের মালিক বিছানা ছেড়ে উঠে এলো দোকানে। তার নজর পড়ল সন্দেশের খালি থালার দিকে। সে তার ছেলেকে জিজ্ঞাসা করলো, সব সন্দেশ বিক্রি করে দিয়েছিস নাকি? ছেলেটি বলল, না, মাছিতেই তো সব সন্দেশ খেয়ে গেল। সে কি রে, মাছি গবাগব করে খাচ্ছে বলে তোমাকে তখন আমি ডাকলাম, তুমি তো বললে খাচ্ছে খাক।